চাইতে হবে চাই আমার নাম নামের কারণ হলো আল্লাহ আমাকে জান্নাতে নেবে হুজুর টাইপের ছেলে পছন্দ করি আসি হুজুর কেউ আমার অনেক ভালো লাগে আমি করছি না বিকজ অফ আমি আজ এবার খেলছি না এ কারণে হচ্ছে আমি কিছু বলছি না আমি দর্শক হিসাবে এসেছি আর কি কেন খেলছি না বিকজ অফ আমার খুলনা থেকে কিছু কাজে না আসছিল যে কারণে আসলে আমি এখানে সময় দিতে পারিনি হ্যাঁ ক্রিকেট খেলতে পছন্দ করি এখন যেহেতু সামনে ঈদ আমাদের ঈদের সময় তো একটু কাজ নিয়ে বেশি ব্যস্ততা থাকে নাটক আছে আর সিরিয়াল আছে আর আমার একটা ওয়েব চলছে ওইটার কিছু শেষ অংশ আছে ওইটা নিয়ে ব্যস্ত আছি আমি হুজুর টাইপের ছেলে পছন্দ করি অবশ্যই মেনে নিবে আসলে পোশাকে তো একটা মানুষকে বিচার করা যায় না মেন্টালিটি আসলে দেখতে হয় সে আমাকে যখন সে আমার লাইফে আসবে তখন আমি তার সাথে যখন আমার বিয়ে হবে তখন সে যেভাবে চাবে আমি ওইভাবেই তার মতো করে থাকবো আর পোশাকটা যেটা হচ্ছে যে আমি যেহেতু মিডিয়াতে কাজ করি আমার তো সব ধরনের পোশাকই পরতে হয় এটা তো আমার প্রফেশনের জন্য আমি তো আর ইচ্ছা করে পড়ছি না অবশ্যই আছে আসি হুজুরকে আমার অনেক ভালো লাগে আর মিজান আজহারি ভাইয়া ওনাকেও ভালো লাগে দুইজন হুজুরকে আমার অসম্ভব ভালো লাগে যেহেতু আমার ফ্যামিলি তো ইসলামিক আমার ফ্যামিলির অনেকেই হচ্ছে হাজি আর কি তো আমার আসলে ভালো লাগে মানদ করতে যাই নাই কখনো আমি সিলেটে একবার শুটিং এ গিয়েছিলাম ওখানে সিলেট মাজারে গিয়েছি আর বাসা খোলাতে তো ওখানে বাগের মাজার আমি গিয়েছি ইছরা ফ্যামিলির জন্য না আমার পার্সোনালি হুজুর দাড়ি থাকবে পাঁচ অক্ষ তো আমার নাম জান্নাত অবশ্যই আমার নামের কারণে হলো আল্লাহ আমাকে জান্নাতে নেবেন কার ভাগ্যে আল্লাহ কি লিখে রাখে এটা তো বলা যায় না আমার কপালে যদি থাকে একজন হাজি সাহেব আমার হাজবেন্ড হতেই পারে আর আমার কালচার আসলে আমার এই কালচারটা তো খারাপ না আমি তো খারাপ কিছু করছি না এটা আমার প্রফেশনাল বাট আমি ইসলাম মানি কিনা বা আল্লাহকে বিশ্বাস করি কিনা এটা হচ্ছে বড় কথা খারাপ দৃষ্টিতে খারাপ কিছু দেখি খারাপ কিছু বলি মানুষকে নিয়ে সমালোচনা করি এটাই হচ্ছে খারাপ শোনেন আপনি যদি এই কথা বলেন চোখ নষ্ট হওয়ার কথা কিছুদিন আগে আমরা দেখেছি আসিয়া ধর্ষণ হয়েছিল তো তখন হচ্ছে কি আসিয়ার পোশাক তার কি শরীরে সে একটা বাচ্চা মানুষ তার শরীরের কি কিছু বোঝা গিয়েছিল কেন সে ধর্ষণ হয়েছিল আসলে ইনকাম তো বড় কথা না কত টাকা আছে বা গাড়ি থাকতে হবে কিনা বাড়ি থাকতে হবে কিনা এটা আমি জানি না আমি খেয়ে পড়ে যাতে ভালো থাকে এইটুকু থাকলেই হবে লয়াল থাকতে হবে আমাকে ভালোবাসতে হবে নামাজে বসে আমাকেই চাইতে হবে যে আমি জান্নাতকে চাই না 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 ভাই এটা সত্যি কথা এতগুলো ক্যামেরার সামনে এটা সব সবাই দেখবে তো এটাকে আমি মিথ্যা বলবো অবশ্যই আমি এরকম একজন মানুষ না না এরকম কোনো ধরা ভাজা নাই আসলে চলার মতো যেটুকু লাগে ওটুকু থাকলেই হবে বাট সে হচ্ছে হুজুর হতে হবে ইসলাম এবং ক্যারিয়ারে দুটাকে কীভাবে দেখেন আসলে ইসলাম তো আসলে দুইটা তো মানে ইসলামের সাথে তো আর এটা ইয়ে হয় না যেহেতু এটা কাজ এটা তো আমার প্রফেশন আর ধর্মটাই তো ইসলাম এটা এটা নিয়েই তো আমার চলতে হবে আসলে কথা হচ্ছে ওইটাই তো শোনা উচিত আমার মনে হয় তা আমি যদি আমার মনের মতো হাজব্যান্ড পাই সে যদি আমাকে ওইভাবে ভালোবাসে অবশ্যই আমি তার কথা শুনব আমি আসলে কি এখানে যারা খেলছে প্রত্যেক মানে সহপাঠী মানে কেউ ফ্রেন্ড কেউ ভাইয়া সিনিয়র ডিরেক্টর তো এখানে আমি আসলে এক্সপ্রেসিভিক আমি বলবো না যে আমি এই দলের সাপোর্টার যে দল জিতবে আসলে মানে হারবে জিতবে এটা তো থাকবে তো সবাই নিজেরা নিজেরা আপনি সুযোগ খেলতেন আমার আমার সুযোগ ছিল আমি বললাম না আমার ঢাকা মানে খুলনা থেকে কাজিন ছিল যে কারণে আমি খেলতে পারি না আমি ব্যক্তি জীবনে ক্রিকেট খেলা আমার অনেক ভালো লাগে আচ্ছা সিনেমা করা হচ্ছে না কেন সিনেমা আমি নিজেকে এখনও মনে হচ্ছে না যে আমি তৈরি হয়েছি সিনেমা হচ্ছে বড় পর্দা আমার নিজেকে আরও তৈরি করতে হবে আমি নাটকে আছি ইনশাল্লাহ বড় পর্দায় কাজ করার ইচ্ছা তো সবার থাকে আমারও আছে তো আমি নিজেকে আরো একটু তৈরি করি দেন আসব থ্যাঙ্ক ইউ থ্যাঙ্ক ইউ অনেক ধন্যবাদ দর্শক